এই রাস্তাটি উলিপুর পৌরসভা, উলিপুর উপজেলা, পূর্ব শিববাড়ি, পাখিমারটারি থেকে পশ্চিম শিববাড়ি, সকপাড়া সংলগ্ন, যা কুড়িগ্রাম জেলায় অবস্থিত। গ্রামীণ রাস্তার দুই পার্শ্বে ধান ক্ষেত সত্যিই এক অপরূপ দৃশ্য। এই দৃশ্য কেবল চোখ জোড়ায় না, এটি আমাদের মনকেও শান্তি ও আনন্দে ভরে তোলে। দিগন্ত বিস্তৃত সবুজ বা সোনালী ধান ক্ষেত যেন প্রকৃতির পাতালে আঁকা এক বিশাল ক্যানভাস। রাস্তার দুপাশের বিস্তৃতি এক নয়নাভিরাম দৃশ্যের সৃষ্টি করে। শহরের কোলাহলমুক্ত গ্রামীণ রাস্তায় ধান ক্ষেতের পাশের বাতাস শান্ত ও স্নিগ্ধ হয়। এই পরিবেশে হেঁটে বেড়ানো বা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকা মনকে প্রশান্তি এনে দেয়। যখন হালকা বাতাস ধান ক্ষেতের উপর দিয়ে বয়ে যায়, তখন মনে হয় যেন সবুজ ঢেউ খেলছে এবং এক ধরনের মিষ্টি সুর সৃষ্টি হচ্ছে। এই প্রাকৃতিক সুর মনকে শান্ত করে তোলে। রাস্তার পাশে এই ধান ক্ষেতগুলো কৃষকদের অক্লান্ত পরিশ্রমের সাক্ষ্য বহন করে। তাদের নিবিড় পরিচর্যাতেই এই সবুজ বা সোনালী রূপ লাভ করে। এই দৃশ্য দেখলেই কৃষকদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জন্মায়। গ্রামীণ রাস্তার দুই পার্শ্বে ধান ক্ষেতের এই অপরূপ দৃশ্য আমাদের প্রকৃতির কাছাকাছি নিয়ে।